হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে ত্রিপুরার দুটি চাকরির খুবই গুরুত্বপূর্ণ আপডেটস দেবো। এর মধ্যে একটির meritlist প্রকাশিত হয়েছে এবং আরেকটির ইন্টারভিউ ডেট দেওয়া হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম আপডেটটি হলো সফেদের কেমিস্ট পোস্টের কমন অ্যাপটিটিউড পার্সোনাল ইন্টারভিউতে সিলেক্টেড ক্যান্ডিডেটসের meritlist প্রকাশিত হয়েছে। এই মেরিট লিস্টটি প্রকাশিত হয়েছে 10 জুলাই। এই মেরিট লিস্টটিতে সিরিয়াল নং, অ্যাপ্লিকেশন আইডি, ক্যান্ডিডেটসের নাম এবং ক্যাটাগরি দেওয়া আছে। দ্বিতীয় আপডেটটি হলো সফেদের রিক্রুটমেন্ট নং 10 2023-24-এর কন্টেন্ট রাইটার ও জার্নালিস্ট পোস্টের ইন্টারভিউ ডেট ও ভেনিউ প্রকাশিত হয়েছে। ইন্টারভিউটি হবে আগামী 15 জুলাই সকাল 11টা থেকে sofed ইন্দ্রনগর, আগরতলায়। ডিপার্টমেন্টটি হলো Directorate of Information and Cultural Affairs. ইন্টারভিউর দিন ক্যান্ডিডেটসদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টসের সঙ্গে নিয়ে যেতে হবে। ইন্টারভিউর জন্য সিলেক্টেড ক্যান্ডিডেটসের রোল নং এবং নামের তালিকা দেওয়া আছে। tripurajob updates সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। tripura job related আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।